Welcome to my YouTube channel and together with my Facebook page friends and followers. আপনারা স্ক্রিনে এই মুহূর্তে যে ইফেক্ট animation টি দেখতে পাচ্ছেন, এটি আমরা after effects কিভাবে ক্রিয়েট করতে পারি সেই নিনজা টেকনিক আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। So let's get started. So at first আমাদেরকে অবশ্যই একটি নিউ কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। কম্পোজিশন সাইজ আপনি যে কোনো নাম দিতে পারেন, অ্যান্ড ওয়াইড অ্যান্ড হাইটটি উনিশ বিশ হাজার আশি আমি রাখলাম, অ্যান্ড then background কালারটি ব্যাকগ্রাউন্ডই কালারটি ব্ল্যাকই রাখলাম। দেন ওকে ক্লিক করব। ওকে ক্লিক করলে এরকম আপনার একটি ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে এসে আপনাকে রেক্টেঙ্গল টুলসের মাধ্যমে এখানে অবশ্যই কিন্তু প্রথম যে জিনিসটা দেখা যাচ্ছে, আমি ফিল কালারটি অন করব, কালার গ্রেডিয়েন্ট ফিল কালারটি, এটা কালার গ্রেডিয়েন্ট, এটা আপনার সলিড কালার, এটা আপনার সেন্টার রেডিয়াল কালার কালার। তো দেন ওকে। আমি অবশ্যই প্রথমে কিন্তু আমি একদম করে রাখছিলাম যে কালার গ্রেডিয়েন্ট আমি করে রাখছি। আপনার চাইলে মন মতন এই পয়েন্টে তিনটা পয়েন্ট, একটা দুইটা তিনটা পয়েন্টে ক্লিক করে, একটা পয়েন্টে ক্লিক করে আমি একটা কালার চুজ করতে পারেন। প্রত্যেকটা পয়েন্টে ক্লিক করে এক একটা কালার আপনি চেঞ্জ করে নিতে পারেন। সো then ওকে। স্ট্রোকটাও আমি একই অবস্থায় আমি রেডি লাইনার গ্রেডিয়েন্ট কালারটি আমি করে করছি। দেন কালার গ্রেডিয়েন্ট আমি এখান থেকে কিন্তু আগেই আমি সেট আপ করে নিয়েছিলাম। আপনারা চাইলে প্রত্যেকটা পয়েন্টের থেকে এক একবার করে কালার পয়েন্টই চেঞ্জ করে নিতে পারেন। দেন ওকে। স্ট্রোক সাইজটা আমি টোয়েন্টি রাখছি, আপনি কম বেশি কম বেশি করে নিতে পারেন, সমস্যা নাই। দেন এখানে এসে আমি জাস্ট এখান থেকে ড্রাগ করে একটি রেক্টেঙ্গল আমি ক্রিয়েট করে নিলাম। দেন এখানে যে মাঝ সেন্টারে যে একটি গ্রেডিয়েন্ট দেখতে পাচ্ছেন সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে সেট আপ করে নিতে হবে। এখানে এসে সেন্টার এখানে ক্লিক করে দেন ওকে করে দিবেন, তাহলে আপনার দুইটা পয়েন্ট কিন্তু চলে আসবে। সো এখান থেকে ড্রাগ করে এদিকে লাস্টে, দেন আবার এটা লাস্টে নিয়ে আপনি টান দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন এরকম। সো এটা সিলেক্ট করে আপনাকে যেতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে ডিজর্ট, ডিজর্ট থেকে ওয়েভ রাপ একটি অপশন পাবেন, ইফেক্ট ডিজর্ট, দেন একদম লাস্টে নিচের দিকে ওয়েভ রাপ, এটা ক্লিক করবেন। ওয়েভ রাপ, দেখেন ওয়েভ মানে কি, একটি ঢেউ ঢেউ একটি ভাব চলে আসে, ঠিক আছে, স্ট্রোকের মধ্যে। এখানে কিন্তু কালার গ্রেডিয়েন্ট চলে আসে, দেখা যাচ্ছে না। সো প্রথমেই ওয়েভ রাপটি সিলেক্ট করে আপনার শাইন থাকবে, ডিফল্টভাবে শাইন থাকবে, এখানে আপনাকে দিতে হবে আনসার্কেল, ক্লিক করলেন। দেন যে ওয়েভ হাইট আছে সেখানে আপনি আমি দিলাম একশো চল্লিশ, hundred forty. Then the wave width যে আছে সেটা আমি টেন করে দিচ্ছি, মাইনাস টেন, তো টেন করে দিচ্ছি। দেন ডাইরেকশনটি আমি করে দিচ্ছি মাইনাস ফোর, নাইনটি ডিগ্রি আছে, minus forty five, minus forty five. হুম আপনি কম বেশি চাইলে কম বেশি করে নিতে পারেন, সমস্যা নাই। আমি টাইম লাইনটি শর্ট করে নিচ্ছি, দুই সেকেন্ডের করব, দুই সেকেন্ডের। ওকে, সো ফেস নামে একটা অপশন আছে, সেটি টাইম লাইনটি অন করে দিবেন। দেন টাইম ইন্ডিকেটরটি লাস্টে এনে দুই সেকেন্ডের মাঝ বরাবর এনে এখান থেকে তিনশো ষাট ডিগ্রি করে দেবেন, তিনশো ষাট, তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে।
সো এখানে এসে যদি আমি এখন প্লে করি তাই দেখতে পাচ্ছেন কিন্তু একটি animation কিন্তু ইফেক্ট animation টি ক্রিয়েট হয়ে যাচ্ছে, স্ট্রোক সহ আমরা ফিল কালার গ্রেডিয়েন্ট সহ কিন্তু ইফেক্টটি কিন্তু চলে আসছে। এখন চাইলে আপনি কিন্তু এখানে টেক্সট, যে কোনো ধরনের টেক্সট কিন্তু ইফেক্ট অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। সো এখন আরেকটি অপশন, সেটি হলো আমি এটা সিলেক্ট করতে হবে না, এটা আনসিলেক্ট করে আবার একটি লাইন রেক্টেঙ্গল টুলস আমি ক্রিয়েট করব। দেন এখানে ফিল কালারটি অফ করে ফিল কালারটি অফ করে শুধু স্ট্রোক কালারটি আমি অন করে রাখবো। এখানে এসে এই বরাবর একটি কালার গ্রেডিয়েন্ট স্ট্রোক ইফেক্ট আমি ক্রিয়েট করবো এখানে animation টি। তো একই সিস্টেম আপনাকে ডিজর্ট, ডিজর্ট থেকে রাফ, রাফে যাবেন। দেন একই সিস্টেম আপনাকে শাইন সার্কেল টেন আছে, এখানে হান্ড্রেড ফোরটি বা ফিফটি দিয়ে দিলেন, ঠিক আছে। দেন এখানে ten minus forty five minus forty five, এখানে এসে আমি টাইম লাইনটি শর্ট করে নিচ্ছি। এখানে এসে সো আমি যে টাইম লাইন দেবো সেটাই এখানে দুই সেকেন্ডে, ঠিক আছে। দেন ফেসে আপনি ক্লিক করবেন, ফেস অন করে টাইম লাইন ইন্ডিকেটর লাস্টে নিয়ে আপনি এখানে তিনশো ষাট ডিগ্রি করে দিতে পারেন, তিনশো ষাট ডিগ্রি। এখন দেখেন animation টি এরকম, কিন্তু স্ট্রোক এখানে এটা শুধু এটা স্ট্রোক ইফেক্ট animation, এটা stroke plus colour gradient effect animation. এখানে চাইলে আপনি টেক্সট অ্যাড করে নিতে পারেন। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেনি তারা সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিওর সাথে সাথে আপনি পেয়ে যান। ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।